হ্যালো ইউটিউব, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে দুইটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। এই দুইটা ওষুধ হলো, একটা হলো pantonix twenty বা প্যান্টোপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম, আর একটা ওষুধ হলো omidon ten milligram বা ডমপেরিডন টেন মিলিগ্রাম। এই দুইটা ওষুধের কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই দুইটা ওষুধের মার্কেট প্রাইস এবং দৈনিক কতবার খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, তা আমি আজকে আপনাদের সামনে জানিয়ে দেব। ইনসেপ্টা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ওষুধ কোম্পানি। এই ওষুধ এই কোম্পানির ওষুধের গুণগত মান খুবই ভালো, ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় খেতে পারবেন। আর অমিডন কখন খাবেন, মার্কেট প্রাইস কত হলো? অমিডন যে সকল রুগীদের পেটের উপরি বা ফাঁপা, বদহজম, ক্লিয়ার হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, উপরে ঢেক ঢেক, তারপর বমি বমি ভাব হয়, সে সকল রোগীরা দৈনিক তিনবার করে খালি পেটে অমিডন খাবেন। এটা খাওয়ার পর আপনার ঢেক চলে যাবে, পেটের উপরি বা ফাঁপা ফাঁপা ক্লিয়ার হবে, পায়খানা ক্লিয়ার হবে, তারপরে পেটে খিদা আসবে, বমি বমি ভাব চলে যাবে। আর প্যান্টোনিক্স হলো যে সকল রোগীদের খিদা আসার আগেই পেট জ্বালা পোড়া করে, পেটের মধ্যে গ্যাস জমে থাকে, পায়খানা অনেক শক্ত, পায়খানা করতে গেলে অনেকক্ষণ টয়লেটে বসে থাকতে হয়, সেই সকল রোগীরা pantonix twenty দৈনিক দুইবার করে খালি পেটে খাবেন। এটার মার্কেট প্রাইস হলো ষাট টাকা, এক পাতা নিলে নব্বই টাকা। আর অমিডন মার্কেট প্রাইস হলো তিন টাকা পঞ্চাশ পয়সা, এক পাতা নিলে পঞ্চাশ টাকা করে নিবে। সুতরাং এই দুইটা ওষুধ আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, যে সকল বোনেরা বা নারীরা প্রেগনেন্ট বা কনসিভ হয়েছেন, তারা নিশ্চিন্তে pantonix twenty দৈনিক দুইবার করে খাবেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ পরবর্তীতে আরও একটি ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।